আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন আমার ননদের বিয়ে ছিল ঢাকায়, আর সেই বিয়েতে গ্রাম থেকে অনেক আত্মীয় স্বজন যেতে পারে নাই, যার কারণে ঈদের পরে বাড়িতে আবার সেই বিয়ের অনুষ্ঠান করা হচ্ছে। আর সেই বিয়েতে কি কি থাকছে বা সেই অনুষ্ঠানে কি কি থাকছে তা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। এখানে মশলা করা হচ্ছে, মশলা ব্লেন্ডার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডার মিষ্টি দিলে ভালো করে তোমার
হ্যাঁ, ব্লেন্ডার মিস্ত্রি, এটা হলো ব্লেন্ডার মিস্ত্রি।
খালি শরীরে আছে
এটা দুই নম্বর বিয়ে হলো না, একই বিয়ে, একই লোকের বিয়ে দুই দুইবার দুইবার বিয়ে নাও।
দুইবার।
আমি ওখানে তো কিছু করতে পারো নাই, এখানে করো না, সমস্যা কি, তাই না?
এই পরিসন্ধানে অনুকরণ আমি আলোচনা করে এই খাই আমি।
আসলেই। আচ্ছা, এখানে ব্লেন্ডার করা হচ্ছে আজকের অনুষ্ঠানের জন্য। এটা আর এক ইউনিট। রান্না বাড়ির মধ্যে হবে, রান্না বাড়ির মধ্যে হবে।
তোমার এই সিস্টেম ক্যামেরা ভরাও।
হ্যাঁ, এখানে চুলা বসানো হচ্ছে, গরম পানি। আমার তো কারো কারো ভিডিও নেওয়া দরকার, তাই না? এই তো সৌভাগ্য বাবা, এক মেয়ের বিয়ে দুইবার দিচ্ছে, দুইবার, তাই না?
তারপর নতুন করে গ্যাস লাগাইতে হবে নাকি?
হ্যাঁ, তোমার তো কাম নাই, খালি ফাঁকি দিয়ে খালি ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি।
আর আপনাকে ভালো বেশি করে ভিডিও করতেছি, সৌভাগ্য বাবা, তাই না? এক মেয়ের দুইবার বিয়ে দিচ্ছেন না, দুই অনুষ্ঠান করা হচ্ছে।
এই এই তুই আমার কাছে আয়, ভিডিও করতেছিস।
হ্যাঁ,
ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে, আমার কাছে আয়।
এখানে টেবিল সেট আপ করা হয়েছে দোতলা হিসাবে। এই তো এখানে টেবিল সেট করা হয়েছে, এখানে বসে মেহমানরা খাবে।
ভাবি দেখছেন, এই
আর ফাঁকিবাজারা নারকেল পেড়ে নারকেল খাচ্ছে এরা।
এরাই ঘুরে ঘুরে তিনজনে পানি খাইতেছে।
আমি তো মুড়াই সময় দিই, বুঝছো কেন?
একা একা নারকেল খাচ্ছ কেন?
এই ওরা তিনজনে নারিকেল পানি তুলে, ওরা তিনজনেই খায়, আমাকে দুজনে দেয় না,
চাবি না সরা, চাবি না,
তাই এই যে এটা নারকেল বেশি বলছিলাম না, এটাই নারকেল বেশি হবে।
দিল না তো।
কি ছোট
নো, ওটাই হবে না।
এই তো আপু তুলে দে তো আপু।
পাল্টা নিয়ে যা।
খাওয়ায়া খায়া তারপরে দেখাই। এই যে নারকেল গাছ, নারকেল পেড়ে নারকেল খাচ্ছে। আর ওই তো নিচতলা, ওখানে বাটা ঘষা হচ্ছে। সবাই মিলে পেঁয়াজ রসুন মরিচ সব কাটছে এবং বাটা ঘষা করতেছে। উপর দিয়ে চেয়ার দিচ্ছ? আরো দাও। ও আঙ্কেল ওখানে বসে আছে। দাও। এই শক্তিশালী। হ্যালো হ্যালো,
পানি খাবা?
এই ভাইয়া, আমি না এতক্ষণ ধরে ইনাকেও আমি একবার দেখছি না, একবার দেখা হয়েছে না, তা আমি বলে আমি জানি এটা ডাক্তার জামাইয়ের জামাই, কিন্তু এটাই অনেকক্ষণ ধরে আমি তাকায় আছি।
এখন শেষ তো হয়ে গেছে।
হ্যাঁ মোটে
এখন আমি তো বিসমিল্লাহ করে হাত দিয়ে টানছিলাম, আমার সঙ্গে ঝামেলা করছে খালি।
আসে নাই না, ঝামেলা করছে
এখন এখন দেন আমার থেকেও দেড়া হয়ে গেছে গা।
মানুষ চেঞ্জ হয়ে গেছে।
তোমার আন্টি ব্লগার।
হুম, এটা আমাদের কি, হ্যাঁ আমাদের হুজুর এখানে টেবিল সেট করতেছে। হুজুর কি টেবিল সেট করতেছো?
জি বলুন। জি আপনাদের সুবিধার্থে।
তাই এখানে দোতলায় টেবিল সেট করা হয়েছে, এখানে খাওয়া দাওয়া হবে। আমাদের মেহমান ধীরে ধীরে চলে আসতেছে।
এই যে আমার মামা যে দোকানে বসে, আমি যে ডেলি দেই যে মামা,
আমাদের মেহমান ধীরে ধীরে আসা শুরু হয়েছে। হ্যাঁ
হ্যাঁ মামা তুমি আমার সাথে দাও তো।
বাবা, তোমার নাম কি? হ্যাঁ রাজা বাবু, তোমার আব্বু।
হ্যাঁ
ঠিক আছে।
তোমার মামি দশ উঠাইবো।
হ্যাঁ
হ্যাঁ
ছবিটাই ছবিটাই। এটা মেয়ে, মেয়েও তো বড় হয়ে গেছে না?
মেয়ে দেখিনি, মেয়ে অনেক বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
হুম, মাশাআল্লাহ। আমি ভিডিও নেই।
ইয়ে করবো।
এখানে সবাই মজা করে। এই কি করো এখানে?
জুতা বুঝলে আছে।
কার জুতা মুছছে কে?
খবর আছে, আজকে খবর আছে কিন্তু
কার জুতা কে মুছতেছে?
আজকে আজকে কোনো খবর আজকে আর হবো না, আজকে হবো না, আজকে বলবো না, আজকে হবো না,
মামা এখানে কেন?
আজকে কিচ্ছু না, আজকে আর পাও না, না আজকে আর হবো না, না না।
এটা কি শুভেচ্ছা?
ভাগাও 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 সব।
আরে ছেড়ে দেন, একমাত্র শালি ছেড়ে দেন, ছেড়ে দেন।
নয় নাই,
তো জামাই বলবো যে সমস্যা কি, এক এক জামাই বউ দুইবার বিয়ে, এটা হবেই দুইবার, সমস্যা কি?
যাও যাও, ভাগো ভাগো
এটা এটা কি ঠিক হচ্ছে? মামারা কেন এর ভিতরে? হ্যাঁ, আপনারা কেন?
ভাগো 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 ভাগো। দুই মাস বহুত জ্বালাইছ, দুই মাস দুই মাস দুই মাস বহুত জ্বালাইছ। খবর আছে আজকে, আছে।
মামা
ভাগো ভাগো। এই সীমানায় যাওয়া যাবে না।
আরে মামারা তো বুঝতে দেয় না।
কি কি আমি আগে শুনি আগে কি হ্যাঁ
আমি বুঝি নাই
এবার
আমি বুঝি নাই, এখন বুঝলাম আর কি। আমি যাইতে
এবার হচ্ছে এই যে নিচ্ছে। আপনারা এমন করেন কেন? দুই বছর দুইবার বিয়ে, তো দুইবার তো হবেই।
নাই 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 নাই, যাও।
এখানে সবজি, আর এখানে কি দেখে উঠো তো, এটা হলো ডাল, বুটের ডাল না? এটা এটা হলো মুরগি রোস্ট না কারি, তরকারি না?
কারি বোনা হয়েছে।
ও, এটা পোলাও, ওইটা কি? আর এখানে গরুর মাংস, আর এখানে হলো সালাদ আইটেম, গাজর, টমেটো, লেবু, শসা। আর দই না নিয়ে আসলো, সেগুলা কি করছে? সেগুলো ভিতরে ওগুলা বের করে না এখনো না? খাবার দেওয়া হচ্ছে, সবাই খাবার খাচ্ছে এখন। দেরি হয়ে গেছে। হুম, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, খাবার দাওয়া হয়েছে। তাকাও, তোমাদের কেমন লাগছে বলো? দুইবার বিয়ে করতেছো, বলো তোমাদের অনুভূতি বলো, বলো বলো কেমন লাগতেছে? গরম লাগতেছে না? দুইবার বিয়ে করে সবার ভাগ্যে জোটে বলো? তারপরে তোমরা একটু স্পেশাল হয়ে গেলে না? হ্যাঁ, আর ওর গরম লাগতেছে, তাহলে ও তো কিছুই বললো না, তাই
বাতাস করি বাতাস।
হাত দিয়ে বাতাস না।
আপনি আগে খান আন্টি, বুঝছেন? আগে খান, তারপরে আবার ভিডিও করেন।
হ্যাঁ তাই না? একটু একটু দিয়ে দাও, অনেক জ্বালাইছে বুঝছো নয়ন, জ্বালাইছে অনেক, এখন একটু ই দিয়ে দাও সমস্যা নেই। স্বার্থপর স্বার্থপর বাচ্চারা ওরাও দইলা এলাকা এখন।
মাংস দিমু।
ভাই এটা কি ঠিক হলো? হ্যাঁ, এখানেই দাঁড়াইছিলাম, একবার বললেন না, একা একা খেয়ে নিলেন সবাই। এই যে একজন, হ্যাঁ তাই না? লাস্টে বলে বলে খাওয়া হয় না তো। দই মিষ্টি খাবো না, আগে বললে আগে খাইতাম, লাস্ট মুহূর্তে বললে হবে? হ্যাঁ, ওই যে উনি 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 একবারও বলে নাই, বলে যে চিনি না, তাই না? তাহলে জি বললাম সবাই সামনে বসে বসে খাইলেন, দাঁড়াইছিলাম, কেউ বললো না, তাই না? হ্যাঁ, আপনি বয়সই কোন নাই।
ডাবল বিয়ে ডাবল মিষ্টি, বোঝেন না কেন, তাই না মামা? হ্যাঁ মামা, ডাবল বিয়ে ডাবল মিষ্টি। এখন আমরা খেতে বসছি। এখন এখানে মুরগি দিয়েছে, গরুর মাংস, শেষ পাতে দই মিষ্টি। হ্যাঁ, হাতটা ভালো করে খাও একটু। এই বড় বড় এমন খাওয়া দিচ্ছে, টেবিলে সবাই চলে গেছে, কিন্তু এদের দুজনের এখনো খাওয়া হচ্ছে না। হ্যাঁ, এই তো বড় হাড্ডি খাওয়ার অপেক্ষায় রয়েছে। সবার খাওয়া দাওয়া শেষ, সবার শেষে না, সবার শেষে খাওয়া হচ্ছে এখন।
ওদিকে আর যাওয়া যাবে না, ওদিকে আর যাওয়া যাবে না, নামছি আমরা।
আমারও কি
মিষ্টি দাও,
সাকিদারি শেষে এখন নিজে খাওয়া শুরু। খাও খাও, শয়তানি। জামাই শাশুড়িকে সার্ভ করতেছে, জামাই শাশুড়িকে সার্ভ করতেছ। হ্যাঁ,
জি
এখানে কি খাওয়া দাওয়া শেষে গল্প হচ্ছে? গল্প। হ্যাঁ
এই যে আমার ভিডিও করেন, আমি দাঁত বাই করি।
হ্যাঁ হ্যাঁ, করেন করেন, সমস্যা নেই।
ওই তুমি আগে করেন, ওই দাঁত বার করছে।
খাওয়া দাওয়া শেষ, মেহমানরা সব চলে গিয়েছে, এখন ডেকোরেটরের জিনিস নিয়ে যাওয়া হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, টাটা।